ডাম্পার চালকের সাহসিকতায় রক্ষা পেল তিন প্রাণ। উনিশ নম্বর জাতীয় সড়কে বড় দুর্ঘটনা থেকে অল্পের জন্য রেহাই। বৃহস্পতিবার উনিশ নম্বর জাতীয় সড়কে পেয়ালা আশ্রম সংলগ্ন এলাকায় এক ভয়াবহ দুর্ঘটনায় আশঙ্কা তৈরি হলেও ডাম্পার চালকের অসীম সাহসিকতায় রক্ষা পেল একটি পরিবার। মালিয়াড়ার দিক থেকে আসানসোলমুখী একটি স্কুটির আচমকায় টায়ার পাংচার হয়ে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটিতে ছাই বোঝাই একটি ডাম্পারের সামনে পড়ে গেলে মুহূর্তের মধ্যে বড় দুর্ঘটনা পরিস্থিতি তৈরি হয়। তবে পরিস্থিতি বুঝে ডাম্পার চালক জীবন বাজি রেখে দ্রুত সিদ্ধান্ত নেন। তিনি গাড়িটি সোজা ডিভাইডারের ব্যারিকেড ভেঙে ডিভাইডারের ওপর তুলে দেন। এই দুঃসাহসিক পদক্ষেপের ফলেই স্কুটিতে থাকা স্বামী, স্ত্রী ও তাদের কন্যা সন্তান অল্পের জন্য প্রাণে বেঁচে যান। ঘটনায় স্কুটিতে থাকা তিনজন সামান্য আহত হলেও বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দূর্গাপুর ও মুচিপাড়া ট্রাফিক গার্ডের দ্রুত তৎপরতায় আহতদের প্রাথমিক চিকিৎসার জন্য দূর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। উল্লেখযোগ্যভাবে ডাম্পার চালক সম্পূর্ণ অক্ষত রয়েছে। ডাম্পার চালকের এই মানবিক ও সাহসী উদ্যোগে এলাকা জুড়ে প্রশংসার ঝড় উঠেছে।
কি হয়েছিল প্রথমে, কি দেখলে?
দেখলাম ডাম্পারটা একটা মানে নর্মাল স্পিডে আসছিল, ওনার ওনার একটু মিস্টেক যে স্কুটি চালাচ্ছিল, তাও ওনাকে একটু স্পিডে যদি থাকতো বা ডাম্পারটা ওদেরকে টাচ হওয়ার আগে নিজের রিস্ক, জানের রিস্ক নিয়ে ডাম্পারটা ঝাঁপ করে দিচ্ছে এদিকে।
আচ্ছা,
ড্রাইভার নিজের কোনো চিন্তা ভাবনা করেনি যে আমার কি হবে, একদম ডিভাইডার ইয়ে করে দিয়েছে জাম্প ওদেরকে বাঁচানোর জন্য।
ডাম্পারের ড্রাইভার কোথায়? ডাম্পারের ড্রাইভার কোথায়?
ডাম্পারের ড্রাইভার এইদিকে কোথাও আছে হয়তো।
আপনি প্রথম দেখেছেন তো?
হ্যাঁ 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 একদম, মানে কোনো ক্ষতি হয়নি।
আর মানে তারপরে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি? স্কুটিওয়ালা?
ড্রাইভারে লেগেছে, ড্রাইভার নিজের স্কুটি হালকা ও যে ওই ইয়েতে লেগে ডাম্পারের সামনে লেগে এখানে ছিচড়ে পড়েছে ও,
তাহলে স্কুটিটা পড় ভাঙলো কি করে, পড়লো কি করে?
সামনে লাগেনি দাদা গাড়ি, জানেন আপনি, জানেনই না হয়েছে কি।
ওই সামনে ডিভাইডারে লেগেছে। দাদা ড্রাইভার, আমি ওই সাইডে দাঁড়িয়ে আছি।
আমি বলছি কি, গাড়ির চাকা পাংচার হয়েছিল।
কি? বল বল, চুপ করুন। হ্যাঁ, বলছি কি কি হয়েছিল আর কিভাবে ইয়ে করলেন, সেভ করলেন?
ওরা তিনজন রানিংয়ে আসছিল, আমিও রানিংয়ে আসছিলাম।
আপনি কি আপনি আপনি আগে বলুন যে ওরা স্কুটিতে আসছিল, আপনি ডাম্পার ড্রাইভার,
ওরা স্কুটিতে তিনজন আসছিল, আমি ডাম্পারের ড্রাইভার। আস্তে আস্তে ওরা তিনজনে দেখলাম অটোমেটিক পড়ে গেল আমার গাড়ির সামনে। আমি দেখছি ওরা তিনজনে মরে যাবে, ওদেরকে বাঁচাবার জন্য পুরো গাড়িটা বাইরে আমি নিয়ে নিয়েছিলাম।
আচ্ছা, মানে ডিভাইডার বাঁচাবি দিয়েছে,
হ্যাঁ, আমি বলি যদি আমার গাড়ি পাল্টি হয়েছে, পাল্টি হয়ে গেলে মালিক আমাকে নামাই দিবে, যা হোক এটা হয়ে যাবে, কিন্তু তিনজন তো বাঁচিয়ে যাবে। সেইভাবে আমি পুরো গাড়িটা বাইরে।
আপনার কিছু ক্ষতি হয়নি তো?
না, আমার কিছু ক্ষতি হয় নাই, গাড়ির ক্ষতি হয়েছে।
গাড়ি ক্ষতি হয়েছে। তাহলে ডাম্পারটা পুরো।
কোথাকার গা- কো- কোথাকার গাড়ি আর কোথায় যাচ্ছিল?
গাড়ি মালিয়ারা যাচ্ছিল হরিপুর খালি করতে।
হলিপুর খালি করতে যাচ্ছিল। কি ছিল এটাতে?
হ্যাঁ, ছাই আছে।
মানে একদম পুরো লোডেড?
হ্যাঁ, পুরো একবারে লোড।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মহন্ত।
ঠিক আছে।